Shakib Khan সম্প্রতি তার ফেসবুকে সোলজার সিনেমার লুকে একটি ছবি প্রকাশ করেছে। তো এই ছবিটা দেখে অনেক হেটার্সরা বলতেছে এটা নাকি এআই দিয়ে তৈরি করা একটি ছবি, ঠিক আছে? তো হেটার্সদেরকে বলবো, আপনাদের কি এডিটিং সম্বন্ধে কোনো ধারণা রয়েছে? আপনাদের কি এআই সম্বন্ধে কোনো ধারণা রয়েছে যে আপনারা বলে দিচ্ছেন যে এটা রিয়াল ছবি, এটা এআই দিয়ে করা ছবি? আর মেগাস্টার শাকিব খানের ফিটনেস আপনি বর্তমান দেখেছেন? যারা শাকিব খানের সাথে বর্তমান চলাচল করে তাদের সাথে কি আপনাদের কোনো ধরনের যোগাযোগ রয়েছে? যোগাযোগ থাকলে একটু খোঁজ নেবেন, খোঁজ নিয়ে জানবেন যে শাকিব খান কতটা সুপার ফিট, ঠিক আছে? অনেকেই হয়তো শাকিব খানকে দেখে হঠাৎ করে দেখেই হয়তো চিনতে পারতেছে না এটা কি শাকিব খান নাকি স্টাইলটা তিনি আসলে কোকড়ানো চুলে একটি করেছেন, সাথে গোঁফ রয়েছে, ঠিক আছে? এই কারণে অনেকে বলতেছে যে এটা শাকিব খান না, এটা আসলে শাকিব খানের ছবি দিয়ে এআই দিয়ে এডিট করা হয়েছে। তো আমি আপনাদেরকে বলবো, আপনাদের এআই সম্বন্ধে কি কোনো আইডিয়া রয়েছে? আর শাকিব খানের মতো মেগা স্টার একজন এআই দিয়ে আসলে ছবি এডিট করে সেটা তার ফেসবুক বা ইনস্টাগ্রামে পোস্ট করবে, এটা কি আপনারা মানেন বা এটা কি আপনারা বলতে চান? শাকিব খান আসলে কতটা ফিট সেটা যদি আপনারা কাছ থেকে দেখতেন এই মুহূর্তে, তাহলে আপনারা সেটা বিশ্বাস করতেন যে এটা আসলে রিয়েল ছবি। তো শাকিব খান যারা হেটার্স রয়েছেন তাদেরকে বলবো, আপনারা এআই ছবি বলার আগে আপনারা যদি শাকিব খানের সাথে বর্তমান দেখা করতে পারতেন তাহলে এই কথাটি হয়তো বা আপনারা বলতে পারতেন না। কারণ মেগাস্টার শাকিব খান এতটাই সুপার ফিট যে আপনি দেখলে চমকে যাবেন যে এটা কি আমাদের মেগাস্টার শাকিব খান কিনা। শাকিব খানের এই ছবিটি দেখে যারা এআই বলতেছেন তারা অনেকেই আসলে বলতেছেন যে কিছুদিন আগে তো শাকিব খানের একটু মোটা স্বাস্থ্যবান টাইপের ছবি দেখা গিয়েছে সোশ্যাল মিডিয়ায়, এত তাড়াতাড়ি সে কিভাবে শুকালো? তাদেরকে বলবো, মেগাস্টার শাকিব খানের ডায়েট কন্ট্রোল অনেক ভালো, তার ট্রেইনার রয়েছে এবং তার চেহারাটাই এমন যে কিছুদিন যদি সে ডায়েট করে সে শুকিয়ে যায়, আবার যদি সে একটু ভালো মন্দ খাওয়া দাওয়া করে, রেস্ট করে, ঠিক আছে, তাহলে একটু মুটিয়ে যায়। কিছু কিছু মানুষের চেহারাই থাকে এরকম। মেগাস্টার শাকিব খানের চেহারা ঠিক এইরকম, ঠিক আছে? তিনি যদি একটু আসলে ডায়েট মেনটেন করেন সে কিন্তু দ্রুত স্লিম হয়ে যায়, আবার যদি সে একটু খাওয়া দাওয়া বা রেস্ট বেশি নেয় তাহলে কিন্তু সে আবার একটু মুটিয়ে যায়। তো মেগাস্টার শাকিব খান সম্বন্ধে কথা বলার আগে তাকে সম্বন্ধে রিসার্চ করবেন, তাকে কাছ থেকে জানার চেষ্টা করবেন। আর যারা বলছেন এই ছবিটি এআই, তাদের আসলে ছবির এডিটিং অথবা এআই দিয়ে ছবি এডিটিং এর কোনো আইডিয়াই নেই, অথবা তারা শাকিব খানকে সরাসরি এই মুহূর্তে দেখেনি। আপনারা আর কিছুদিন অপেক্ষা করুন, সোলজার সিনেমা যখন টিজার আসবে, সিনেমা হলে বসে সিনেমাটি যখন দেখবেন তখন দেখতে পারবেন শাকিব খানের ফিটনেস আসলে কোন লেভেলের। তিনি এখন কিন্তু সুপার ফিট রয়েছেন, ঠিক আছে? তাই সকল হেটার্সদেরকে বলবো, শাকিব খানকে নিয়ে বিভিন্ন ধরনের অপবাদ দেওয়ার আগে আপনারা শাকিব খান সম্বন্ধে যাচাই বাছাই করে নিয়েই বলবেন। ধন্যবাদ সবাইকে।